Hello guys, welcome to our YouTube channel M M Bird Valley. আজকে আমি আমার এই নীল পাখিটি এবং সবুজ পাখিটিকে বিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে আপনারা সবাই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন, আমি এই খাঁচা থেকে এই ফিমেল পাখিটিকে নিয়ে মেল পাখিটির কাছে দিব। এখন তো ধরতেছি, তো ওদের একসাথে করার পরে ওদের যে একটা এক্সপ্রেশন আসছে, এটা ছিল দেখার মতো। তো আমি খাঁচাটা খুলতেই আমার হাত থেকে দৌড়ে একদম ভিতরে চলে যায়। ভিতরে যাওয়ার পরে দেখেন শুধু কি করছে, একদম মনে হচ্ছে যে পাঁচ দশ বছর পরে ও ওর জামাইকে পাইছে, মানে বিদেশ চলে গেছিল, বিদেশ থেকে আসছে, এরকম একটা এক্সপ্রেশন দিছে। একসাথে দেওয়ার পরে একাধারে চার মিনিট, আসলে কিভাবে সম্ভব আমি এই প্রথমে দেখছি, আগে পরে আমিও এরকম কোনো কিছু দেখি নাই বা কোনো ভিডিও দেখি নাই যে এত এনার্জি ওরা কই থেকে পাইলো। তো আমি আমার পাখিকে এক্সট্রা কোনো ব্রিডিং কোর্স করাই নাই এই পর্যন্ত। সুস্থ পাখিকে ওষুধ দেওয়ার পক্ষে আমি নই। ওদেরকে হচ্ছে আমি রেগুলার সফট ফুড, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পাতা, যেরকম নিম পাতা, সাজনে পাতা আর হচ্ছে তুলসী পাতা, এগুলো আমি হচ্ছে দুই দিন একদিন পরে পরে ওদেরকে দেই। তো ওরাও মজা করে খায়। আমার মনে হয় ওই জায়গা থেকে আমার পাখিগুলো এত স্ট্রং। তো আমি আশা করব আপনাদের পাখিকে শুধু শুধু এক্সট্রা ব্রিডিং কোর্স না করাইয়া আপনারা হচ্ছে প্রাকৃতিকভাবে যে খাবারগুলো আছে, যেমন ক্যাটেল ফিশ বন, তারপরে মিনারেল ব্লক, ভালো মানের যেগুলো আছে ওইগুলো দিবেন, তাহলে আপনাদের পাখি থেকেও এরকম ভালো ফলাফল পাবেন। আমি এবার কি ধরনের ডিম আসে, কি ধরনের বাচ্চা হয়, এই সবগুলো আপডেট আপনাদের সাথে রেগুলার শেয়ার করার চেষ্টা করব। আমি যখন প্রথমে পাখি এনেছিলাম তখন আমার হচ্ছে একটাই অপেক্ষা ছিল কখন তারা মিটিং করবে, কখন ডিম করবে, কখন বাচ্চা করবে। অনেক ধরনের পাখি আছে যারা মিটিং করে কিন্তু বাচ্চা দেয় না বা বাচ্চা হয় না বা ডিম পারে না, কিন্তু আমার পাখিগুলা মিটিং না করেই ডিম পেড়ে দিতেছে। তো ওই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লাস আমার কাছে আরও এক জোড়া পাখি আছে, ওই পাখিগুলাকেও আমি হচ্ছে জোড়া দিব। ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এরকমভাবে ভিডিও দেখতে থাকেন কি করে ওরা। তো আমি তো কিছুক্ষণ ভিডিও করার পরে ওদের হচ্ছে খাঁচায় খাবার টাবার দিয়ে পানি টানি দিয়ে চলে আসছিলাম। এরপরে ওরা কি করছে না করছে ওইটার ভিডিও তো আমার কাছে নাই। এই যে উপরের হাঁড়িতে যে সাদা পাখিটা আছে ওইটাকেও আমি হচ্ছে জোড়া দিব। সবাই দোয়া করেন, দেখা যাক ওদের কাছ থেকে আমি কোনো বেবি টেবি পাই কিনা। যদিও ওই পাখিটাকে আমার বিশ্বাস নেই, কারণ ও আমার কাছে এক বছর যাবত আছে, কিন্তু ওর হচ্ছে মনে হয় কোনো প্রবলেম আছে। প্রবলেম থাকতেই পারে পাখিদের।
অনেক পাখি আছে যারা ডিম বাচ্চা করে না, এই বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। আর আমার একটা ছোট বেবি পাখি সাদা কালার, ওইটা অসুস্থ হয়ে গেছে। আমার মনটা আসলে ভালো নেই ওর জন্য। ওকে কি মেডিসিন দেবো ওইটাই বুঝতে পারতেছি না। আবার মেডিসিন দিলে যদি রিয়াকশন করে, তো আমি ওকে অবজারভেশনে রাখছি। ওই পাখিটাকে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি কেউ জেনে থাকেন যে ওকে হচ্ছে কি ধরনের মেডিসিন দিতে হয় তাহলে আমাকে জানায়েন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকেন। চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন।